আকাশে রয়েছে রামধনু রঙের মেলা, আর অনেক আনন্দ আর মনে অনেকটা আশা নিয়ে চলে এসেছি আজকে বেড়াতে। কোথায় বলো তো? এটা হলো বনমালীপুর মন্দির। তো এখানে আমি প্রথমবার এলাম, তবে তোমরা যারা কাছে পিঠে রয়েছো শিয়াখালা, এটা ওয়েস্ট বেঙ্গল হুগলির মধ্যেই পড়ছে। আর শিয়াখালা থেকে একটুখানি আর তারকেশ্বর লাইন দিয়ে গেলে হরিপাল নালিকুলের ভেতর দিয়েও যাওয়া যায়, আবার 26 রোড ধরে এলেই শিয়াখালা থেকে একটুখানি গেলেই এই মন্দিরটি পড়বে। এখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন মূর্তি একসাথে বিরাজমান আর ভীষণ সুন্দর মন্দির। আমি প্রথমবার গেলে মনটা আমার ভীষণ শান্তি হয়ে গেছে, এতটাই শান্তশিষ্ট এবং মনোমুগ্ধকর পরিবেশ। তো এখানে সবাই ঘন্টা বাজাচ্ছিল, সেই হিসাবে আমিও বাজালাম। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ মূর্তি, চলো তাহলে মূর্তি দর্শন করি ভগবানের, আর সাথে আশীর্বাদও চেয়ে নিই সকলের যাতে সুস্থ থাকে, ভালো থাকে। কয়েকদিন আগে আমাদের বাড়িতে মহাপ্রভুর ভোগ অনুষ্ঠান হয়েছিল, আর সেইখানে দিদিরা সবাই এসেছিল, তাই ভাবলাম সবাই মিলে কাছে পিঠে কোথাও ঘুরে আসি। তো চলে এলাম মন্দিরে। তো এই যে ভগবানের মূর্তি, তোমরাও দর্শন করো, আর ভগবানের মূর্তি দর্শন করে মনের সকল ইচ্ছা কামনা পূরণ করো। আর তার পাশেই রয়েছে একটা শিব মন্দির। এই যে সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, নেমে গিয়ে ভিতরে রয়েছে একটা শিব মন্দির, সেখানেও দর্শন করব। যেহেতু প্রথমবার এসেছি আর দিদিরা আগেও এসেছে, তো আমার তো মনের মধ্যে আলাদাই একটা আনন্দ। আর এইখানে লাইটগুলোর কালার ছিল পিঙ্ক কালার, জানি না এরকম কেন, তবুও দেখলাম যে নতুনত্ব। আর এই হলো বাবা মহেশ্বর, তোমরা সকলেই দর্শন আশা করি করে নিয়েছো। আর এটা হলো মন্দিরের চারিপাশটা, আর মন্দিরের চূড়াটা দেখেছো, ভীষণ সুন্দর। আর চারিদিকের পরিবেশটা তো আরোই সুন্দর, সকলে খুব আনন্দ করছে, ফটো তুলছে, যে যার মতো করে খুব আনন্দে রয়েছে। ওই যে আগিয়ে চলেছে আমার দিদি বৌদি সবাই, আর আমি পেছু পেছু একটু ক্যামেরা করতে করতে চলছি, আর তার সাথে নিজেকেও একটুখানি দেখিয়ে দিলাম। আর ভীষণ বড় মন্দির এটা, আর বলে সন্ধ্যায় লাইট জ্বললে আরোই সুন্দর লাগে। যেহেতু আমরা বিকেল বিকেল এসেছি আর একটু পরেই বেরিয়ে যাব, এখান থেকে আরও একটা জায়গায় যাওয়ার আছে, তাই লাইটগুলো আর দেখা হলো না, তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করা হলো না। যাই হোক, কপালে যদি থাকে নিশ্চয়ই আরও একবার আসবো, তখন না হয় শেয়ার করব। আর কাছে পিঠে যারা আছো তারা ঝটপট চলে এসো, খুব ভালো লাগবে এই মন্দিরটা। আর এই যে সূর্যটা অস্ত যাচ্ছে, আর মনে হচ্ছে যেন আলো জ্বেলে দিয়েছে সারা মন্দিরে। একটা ভীষণ সুন্দর আলোর আভা পড়ছে চারিদিকটায়। এবার আমাদের চলে যাওয়ার পালা। বেশ অনেকক্ষণই সময় কাটালাম, আরও কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু একটু তাড়াহুড়োর কারণেই আজকে আর থাকতে পারলাম না। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আসি, দেখা হবে আবার।